ন্যাশনাল বার্তায় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। যে খবরে এখন চোখ রাখবো, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরব। আমরা সবাই জানি যে চলতি বছরের 22শে এপ্রিল এক অভিশপ্ত দুপুরে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে 26 জন নিরস্ত্র ভারতীয়কে হত্যা করেছে জঙ্গিরা। আর এরপরই কিন্তু পাকিস্তানের সাথে আবারও ভারতের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। ভারত পাকিস্তানকে মোক্ষম জবাব দিতে শুরু করেছে রীতিমতো অপারেশন সিঁদুর। আর এই অপারেশন সিঁদুরে কিন্তু অনেকাংশে সাফল্য এসেছে। আর এই প্রেক্ষাপটে বা পরিস্থিতিতে দাঁড়িয়ে দেশের অভ্যন্তরে পাক যারা অপারেটিভ রয়েছে তাদের কর্মকাণ্ডকেও কিন্তু ভীষণভাবে নজরদারির মধ্যে রাখা হয়েছে। ভীষণ রকমভাবে তাদের কর্মকাণ্ডের উপর তদন্ত চালানো হচ্ছে। আর এই পরিস্থিতিতে দিল্লি থেকে পাক কূটনীতিক দানিশকে বহিষ্কার করেছে ভারত। আর এই দানিশের পরেই কিন্তু বা দানিশের সঙ্গে কিন্তু নাম উঠে এসেছে Youtuber Jyoti Malhotra. হ্যাঁ, ঠিকই শুনছেন, এই জ্যোতি মালহোত্রা কিন্তু একাধিকবার পাকিস্তানে যাতায়াত করেছেন, ভ্রমণ করেছেন। এমনকি চলতি বছরের জানুয়ারি মাসে পেহেলগাঁওতেও এই জ্যোতি মালহোত্রা গিয়েছিল। এবং এই পেহেলগাঁওতে গিয়ে সেই কি কোনো তথ্য জোগাড় করে এনেছিল এবং পাক গুপ্তচর হিসেবেই কি সে কোনো কাজ করেছে, এই সম্পর্কিত বিষয় নিয়ে গোটা দেশে কিন্তু একেবারে শোরগোল পড়ে গিয়েছে। আপাতত জ্যোতি মালহোত্রা এখন শ্রীঘরে রয়েছে। পুলিশের রিমান্ডে নেওয়ার পরে জ্যোতি মালহোত্রা থেকে কি কি জানা গেল বা এই বিষয়টি সম্পর্কিত আর কি কি তথ্য জানা গেল, সেটাই আজকে আমরা তুলে ধরবো আপনাদের সামনে ন্যাশনাল বার্তায়।
পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে হরিয়ানার তরুণী জ্যোতি মালহোত্রাকে। আর তারপরেই সামনে আসছে গুপ্তচর বৃত্তির পেছনে নানা নাম, নানান সম্ভাব্য কারণ। একদিকে মানুষের জিজ্ঞাসা, হরিয়ানার এক সাধারণ তরুণী ইউটিউবারের হাত এত লম্বা হয় কি করে? আর দ্বিতীয়ত আরেকটি দিক নিয়েও কথা বলছে ওয়াকিবহল মহল, কিভাবে শত্রু দেশ একদল নেট প্রভাবীর সাহায্য নিয়ে তথ্য আমদানি করছে, আবার তাদের প্রভাবকে কাজেও লাগাচ্ছে নিজেদের প্রচারে। যেমন এই জ্যোতির কথাই ধরা হোক, কি আলিশান জীবনযাপন হয়ে উঠেছিল এই ইউটিউবারের। কন্টেন্ট ক্রিয়েশনের জন্য দেশ দেশান্তরে ঘুরে বেরিয়েছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন, এত টাকা আসে থেকে? 33 বছর বয়সী জ্যোতি মালহোত্রার YouTube channel travel with Joe এর অসংখ্য সাবস্ক্রাইবার, প্রায় 4 লাখ ছুঁই ছুঁই। তার তৈরি করা ভ্রমণ ভিডিও রিচও যথেষ্ট।
হিসারের পুলিশ সুপারিনটেন্ডেন্ট শশাঙ্ক কুমার সাওয়ান এনডিটিভিকে জানিয়েছেন, জ্যোতি মালহোত্রার কাছে সামরিক বা প্রতিরক্ষা সম্পর্কিত কোনো গোপন তথ্য আদতে থাকার কথাই নয়। তবে এটা ঠিক যে জ্যোতি পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। মনে করা হচ্ছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা তাকে তথ্য আমদানির হাতিয়ার হিসেবে তৈরি করেছিল। পাক গোয়েন্দা সংস্থার কাছে জ্যোতি ছিল অ্যাসেট। পুলিশের পদস্থ কর্তাদের কারো কারো ধারণা, এভাবেই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের হাতে রেখে নিজেদের ভাবনাকে তারা সমাজে ছড়িয়ে দিতে চায়। পুলিশ সূত্রের আরও খবর, পেহেলগাঁও হামলার পর ভারত যখন প্রত্যাঘাত করছে, তারপর যে 4 দিনের লাগাতার সংঘর্ষ চলে, তখনও পাকিস্তান হাই কমিশনে নিযুক্ত পাকিস্তানি অফিসার দানিশের সঙ্গে যোগাযোগ রেখেছিল এই জ্যোতি। পাকিস্তানে তার যাতায়াত ছিল অহরহ। গত বছরের মার্চ মাসেও তিনি পাকিস্তানি দূতাবাসে গিয়ে একটি ভিডিও আপলোড করেছিলেন। পুলিশ বর্তমানে জ্যোতি মালহোত্রাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। জানবার চেষ্টা করা হচ্ছে তার আর্থিক লেনদেন, ভ্রমণের বিবরণ, সে কোথায় গিয়েছিল, কাদের সঙ্গে দেখা করেছিল সেই বিষয়ে। জ্যোতি মালহোত্রার জীবনযাত্রা তার আয়ের সঙ্গে মোটেই সঙ্গতিপূর্ণ নয় বলে মনে করছে পুলিশ। জ্যোতি সবসময় বিমানের প্রথম শ্রেণীতে ভ্রমণ করতেন, বিলাসবহুল হোটেলে থাকতেন, উচ্চমানের রেস্তোরাঁয় খেতেন। তাহলে কি এসবের পেছনে টাকা ঢালতো কেউ? তবে কি তিনি স্পন্সর ট্রিপে পাকিস্তান গিয়েছিলেন? দানা বাঁধছে সন্দেহ। সূত্রের দাবি, পাকিস্তানে গিয়ে আইএসআই এজেন্টদের সঙ্গে দেখা করেন ইউটিউবার। 2023 থেকে 2025-এর মধ্যে তিনবার পাকিস্তান গিয়েছেন জ্যোতি, আর তার খরচ বহন করেন দানিশ। শুধু জ্যোতিই নয়, ভারতের একাধিক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের সঙ্গে যোগাযোগে ছিল দিল্লির পাক দূতাবাসের ওই আধিকারিকের। অপারেশন সিঁদুরের পর 13ই মে তাকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়বার নির্দেশ দেয় ভারত। Bureau report, NATIONAL BARTA।